আসসালামু আলাইকুম। যারা আদো আদো একটু একটু ইংলিশ বুঝেন বা বলতে পারেন, কিন্তু আপনি স্পন্টেনিয়াসলি এবং অনবরত যদি আপনি বলতে যান তাহলে আপনার ক্ষেত্রে জড়তা চলে আসে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনি যদি প্রতিদিনের কাজকর্ম থেকে, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকে আপনার যে কাজকর্ম এবং অফিসে যাওয়া, অফিস থেকে আসা, অফিসে কী করবেন না করবেন, একদম আপনার ঘুম যাওয়ার আগ পর্যন্ত আপনি যদি যে ডেইলি কাজকর্মগুলো করতে থাকেন, এগুলো যদি শুধুমাত্র আপনি ইংলিশে বলার ট্রাই করেন, আমি মনে করি আপনি ইংলিশের মধ্যে অবশ্যই এগিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদের অল্প একটু প্র্যাকটিস কীভাবে করবেন এবং কীভাবে প্র্যাকটিস করলে প্রতিদিন আপনি সামনে আগাতে পারবেন সেই ধরনের একটা লেসন শুরু করতে যাচ্ছি। তো আশা করি আপনাদের উপকার হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক তাহলে কিভাবে আপনি শুরু করবেন এবং কিভাবে আপনি শেষ করবেন এবং দেখে নেওয়া যাক তাহলে, আসুন। তো এক্ষেত্রে দেখেন, আমি যদি বলি আমি একজন চাকরিজীবী, আমি একজন চাকরিজীবীর কাজকর্ম দিয়ে আমি আসলে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো এখানে দেখা যাচ্ছে বাংলাটা আগে আপনি একটু দেখেন। আমি একজন চাকরিজীবী, আমি প্রতিদিন 6টায় সকালে ঘুম থেকে উঠি, নামাজ পড়ে নাস্তা করে অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি হই। আমি 3 দিন হেঁটে অফিসে যাই, বাকি 3 দিন সাইকেল চালিয়ে অফিসে যাই। অফিস থেকে আসার সময় বাসার জন্য বাজার করে নিয়ে আসি। আমি আসার পর বাচ্চারা আনন্দিত হয়। এগুলো হচ্ছে আসলে সিম্পল সেন্টেন্স দিয়ে আমরা তৈরি করব এবং আসলে এগুলো সিম্পল সেন্টেন্সে তৈরি হবে।
আসলে এগুলো
তো একদম ইজি এবং আপনারা আশা করি যদি একটু প্র্যাকটিস করেন এবং একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা পারবেন।
একদম ইজি এবং
তো সেক্ষেত্রে আমি যদি বলি, নিচের দুইটা আপনি দেখতে পাচ্ছেন
সেক্ষেত্রে আমি নিচের দুইটা আপনি দেখতে পাচ্ছেন,
স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে I am, I হচ্ছে সাবজেক্ট, I am হচ্ছে verb, ঠিক আছে।
structure দেখতে পাচ্ছেন, I I
আর এখানে I do অর্থাৎ আমি করি, আর এখানে আমি হই, ঠিক আছে। তো I do সেটাও সাবজেক্ট প্লাস verb, দুইটাই সিম্পল সেন্টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে।
I do সেটাও সেন্টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স।
তো সেক্ষেত্রে দুইটা স্ট্রাকচার আপনারা মনে রাখেন।
তো সেক্ষেত্রে
দেখেন আই তো I am তো আমি হই, I do আমি করি, ঠিক আছে।
তো I
এই দুইটা সিম্পল সেন্টেন্স দিয়ে আমরা এই জিনিসটা সাজানোর চেষ্টা করব। তো তাহলে আসুন কিভাবে আমরা এটা তৈরি করব।
তো তাহলে কীভাবে
উপরে লেখা আছে যে আমি একজন চাকরিজীবী, হ্যাঁ, তাহলে আমি হই একজন চাকরিজীবী, এটা বোঝাতে চাচ্ছি আর কি।
লেখা আছে যে
তাহলে আমি I am দিয়ে কি করব, এই সেন্টেন্সটা মেক করব। তাহলে আমাকে লিখতে হবে
তাহলে আমাকে লিখতে হবে
I am an employee, E M P L O Y employee.
N employee, E P L
Okay, I am an employee. দেখেন এখানে কিন্তু আই দিয়ে হয়েছে সাবজেক্ট, এম দিয়ে হয়েছে মূল ভার্ব, ঠিক আছে। এনটা হচ্ছে যে আর্টিকেল, আপনারা আর্টিকেলের জন্য আলাদা ক্লাস থাকবে, আর্টিকেলটা একটু দেখে নেবেন, ঠিক আছে। এমপ্লয়ি এটা হচ্ছে যে আপনার চাকরিজীবী, ঠিক আছে।
ঠিক আছে, এমপ্লয়ি আপনার চাকরিজীবী, ঠিক আছে।
তাহলে এখানে সাবজেক্ট I, ভার্ব হচ্ছে যে এম, অবজেক্ট হচ্ছে যে এমপ্লয়ি।
তাহলে সাবজেক্ট I, এম
ওকে, আমি একজন চাকরিজীবী, ফুল স্টপ।
ওকে, চাকরিজীবী।
দেন আমি প্রতিদিন 6টায় সকালে ঘুম থেকে উঠি।
প্রতিদিন 6টায় সকালে ঘুম থেকে উঠি।
ওকে, তাহলে এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমাকে লিখতে হবে I woke
এটাও আমাকে লিখতে হবে I woke up
up at
at
6 every morning,
6 every morning.
I woke up at 6 every morning. Okay, এটা I do এর মতো, I do subject দিয়ে আমি এটা গঠন করেছি।
I woke up at 6. এটা I do subject
এখানে দেখা যাচ্ছে I woke up, অর্থাৎ আমি প্রতিদিন 6টায় সকাল ঘুম থেকে উঠি।
করেছি। I woke up, আমি প্রতিদিন 6টায় সকাল ঘুম থেকে উঠি।
আমি উঠি বা আমি করি, আমি খাই, ঠিক আছে।
আমি উঠি বা করি, আমি
এটা হচ্ছে যে আমি, আই, তারপরে এখানে সাবজেক্ট কি, ভার্ব কি, তাহলে প্রতিদিন 6টায়, প্রতিদিন 6টা, এটা আমার সাবজেক্ট ভার্ব নয়, সকালেও ভার্ব নয়, ঘুম থেকে উঠি, ওই উঠি এটা হচ্ছে ভার্ব।
ঠিক আছে। এটা হচ্ছে যে আমি আই, তারপরে সাবজেক্ট ভার্ব তাহলে 6টা, আমার ভার্ব নয়, সকালেও ভার্ব নয়, থেকে উঠি, এটা হচ্ছে ভার্ব।
ভার্ব আমরা কীভাবে বুঝবো? যেটা যে শব্দ দিয়ে আমার ক্রিয়াটা সম্পাদিত হচ্ছে, সম্পাদন হচ্ছে বিদায় এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে।
এটা যে আমার ক্রিয়াটা সম্পাদন এটা হচ্ছে verb, I woke up, I পরে do, দুবার
উঠি, I wake up, I পরে do, অর্থাৎ do verb, to be verb, wake up হচ্ছে যে আপনার পুরোটাই একটা কি আপনার
ওয়াক আপ হচ্ছে যে আপনার একটা
ভার্ব, ঠিক আছে। কখন উঠি? এট 6 এভরি মর্নিং, সকাল 6টায় উঠি।
ভার্ব, ঠিক আছে। কখন উঠি? এট 6 মর্নিং, সকাল 6টায় উঠি।
অ্যাট হচ্ছে প্রিপোজিশন। ওকে, প্রিপোজিশনের জন্য আলাদা ক্লাস করতে হবে আপনাকে, আপাতত এতটুকু মনে রাখেন।
অ্যাট হচ্ছে প্রিপোজিশনের জন্য আলাদা ক্লাস।
এখানে আপনারা অনেকে বলে ফেলেন যে আসলে ভুল হবে, ভুল করতে করতে আপনি যদি বলেন I wake up in the 6 every morning, ঠিক আছে, সেটা হয়তো একটু ভুল হলেও আপনাকে মর্নিংয়ের ক্ষেত্রে অ্যাট, কারণ এটা পার্ট অফ the ডে, আপনার ফুল ডেজ নয় বিদায়, এটা পার্ট অফ the day বিদায়, এটা আপনাকে অ্যাট morning দিয়ে
এখানে আপনারা অনেক যে আসলে ভুল হবে, ভুল করতে করতে আপনি যদি বলেন I wake up in the 6 morning, সেটা হয়তো একটু ভুল হলেও মর্নিংয়ের ক্ষেত্রে অ্যাট, কারণ এটা পার্ট অফ the day, full days বিদায় এটা পার্ট অফ the day বিদায়, এটা আপনাকে অ্যাট মর্নিং দিয়ে
আপনার সেন্টেন্সটা মেক করতে হচ্ছে।
আপনার সেন্টেন্সটা মেক করতে হচ্ছে।
ভুল হোক অসুবিধা নেই, ভুল হলে আপনার মনের ভাব তো প্রকাশ হচ্ছে, আপনি আস্তে আস্তে ভুল করতে করতে আপনি শিখে ফেলবেন আশা করি।
ভুল হোক অসুবিধা নেই, ভুল হলে আপনার আপনি আস্তে আস্তে ভুল করতে করতে আপনি শিখে ফেলবেন আশা করি।
তো দেখে নেওয়া যাক এরপরের আপনার কীভাবে সেন্টেন্সটা রেডি করবেন।
তো দেখে নেওয়া যাক এরপরে
নামাজ পড়ে নাস্তা করে অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি হই, ঠিক আছে।
নামাজ পড়ে নাস্তা করে প্রস্তুতি হই, ঠিক আছে।
তাহলে আমি নামাজ পড়ি, নাস্তা করি, তারপরে অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি হই।
তাহলে আমি নামাজ পড়ি, নাস্তা করি, তারপরে অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি হই।
তাহলে আমাকে লিখতে হবে I
তাহলে আমাকে লিখতে হবে I
I pray, আমি কি করি?
pray,
প্রার্থনা করি এবং নাস্তা করি, ঠিক আছে?
কি করি? প্রার্থনা এবং নাস্তা করি, ঠিক আছে?
অ্যান্ড have হচ্ছে B, have breakfast, BAKFAST, ঠিক আছে?
And have breakfast,
I pray, আমি প্রার্থনা করি এবং have breakfast.
ঠিক আছে? I pray, আমি প্রার্থনা করি এবং have breakfast.
I have breakfast বলতেও যেটা বোঝায়, এটা এন্ড দিয়ে এন্ডের পরে আর সাবজেক্ট, আপনার সাবজেক্টটা নিয়ে আসা হয়নি।
I have breakfast এটা বোঝায় এন্ড দিয়ে এন্ডের পরে আর সাবজেক্ট, আপনার সাবজেক্ট নিয়ে আসা একটা সাবজেক্ট দিয়ে একজনের দুইটাই করতেছেন, তাহলে একটা সাবজেক্ট দিয়ে পুরো সেন্টেন্সটা সাজিয়েছি।
একটা সাবজেক্ট দিয়ে যেহেতু আপনি একজনের কাজ দুইটাই করতেছেন, তাহলে একটা সাবজেক্ট দিয়ে আমি পুরো সেন্টেন্সটা সাজিয়েছি। Okay,
Okay,
I pray and have breakfast, আমি আপনার নামাজ পড়ে নাস্তা করে অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি হই।
I pray and have breakfast, আমি নামাজ পড়ে নাস্তা করে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হই।
দেন অর্থাৎ তারপর, দেন THEN দেন, এখানে আবার অনেকে THEN দেন বোঝায়, ওই দেন অর্থ হচ্ছে যে আপনার তুলনা করাতে, এই দেন অর্থ হচ্ছে তখন অর্থাৎ তারপর।
দেন অর্থাৎ তারপর, দেন দেন এখানে আবার অনেকে THN দেন বোঝায়, ওই দেন অর্থ হচ্ছে যে আপনার তুলনা, এই দেন অর্থ হচ্ছে তখন অর্থাৎ তারপর।
Then
Then
I get ready,
I get ready,
I get ready to go to the office, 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 ঠিক আছে?
I get ready to go to the office, office, ঠিক আছে?
I pray and have breakfast, then I get ready to go to the office.
I pray and have breakfast, then I get ready to go to the office.
Okay, এখানে রেডিটা আপনার মূল verb নয়, মূল ভার্ব হচ্ছে যে গেট, ঠিক আছে?
Okay, এখানে রেডিটা আপনার ভার্ব হচ্ছে যে গেট, ঠিক আছে?
রেডি অর্থ প্রস্তুতি, প্রস্তুতি আপনার গেট রেডি অর্থ প্রস্তুতি হওয়া।
রেডি অর্থ প্রস্তুতি, রেডি অর্থ প্রস্তুতি।
ওকে, দেন পরের সেন্টেন্সে আসা যাক। আমি 3 দিন হেঁটে অফিসে যাই, ঠিক আছে?
পরের সেন্টেন্স আসা যাক। আমি 3 দিন হেঁটে অফিসে যাই।
আমি 3 দিন হেঁটে অফিসে যাই, তাহলে আসুন এটা দেখে নেওয়া যাক।
আমি 3 দিন হেঁটে অফিসে যাই, তাহলে আসুন এটা দেখে নেওয়া যাক।
3 days ঠিক আছে,
3 of the 3 days a week, ঠিক আছে?
ঠিক আছে, 3 days a
3 days a
week,
week,
3 days a week
3 days a week
I walk
I walk
to the office,
to the office.
ঠিক আছে? 3 days a week, সপ্তাহে 3 দিন I walk to the office.
3 days a week, সপ্তাহে 3 দিন I walk to the office.
বাকি 3 দিন আমি আপনার কিসে করে যাই?
বাকি 3 দিন আমি আপনার কিসে করে যাই?
বাকি 3 দিন আমি
বাকি 3 দিন আমি
সাইকেল চালিয়ে অফিসে যাই।
সাইকেল চালিয়ে অফিসে যাই।
On the
On the
other 3 days, T H R 3 D A S, on the 3 days
other 3 days, on the 3 days
I
I
ride my
my
bicycle or cycle, C
bicycle or cycle, C
Y C L E, cycle, ঠিক আছে।
cycle, ঠিক আছে।
On the other 3 days, বাকি 3 দিন I ride my cycle, okay.
The other 3 days, বাকি 3 দিন I ride my cycle, okay.
তারপরে আছে আপনার
তারপরে আছে আপনার
অফিস থেকে আসার সময় বাসার জন্য বাজার করে নিয়ে আসি, ঠিক আছে।
অফিস থেকে আসার সময় বাসার
তাহলে আমাকে লিখতে হবে
ঠিক আছে, তাহলে আমাকে লিখতে হবে
অন my way, অর্থাৎ আমার পথের ফেরার পথে আর কি, অন my ওয়ে ব্যাক, ফেরার পথে কি করি আমি বাজার করি।
on my way, অর্থাৎ আমার পথের ফেরার পথে আর কি, অন my way back, ফেরার পথে
I buy groceries, groceries G R O C E R R I E S, groceries অর্থাৎ মুদির দোকান বা others বাসার যে টুকিটাকি বাজার আছে এগুলা বাজার করি।
কি করি আমি, I buy groceries, groceries, groceries বা আদার্স বাসার যে
তো সেক্ষেত্রে I buy my groceries, ঠিক আছে।
এগুলা তো সেক্ষেত্রে I buy my groceries, ঠিক আছে।
অন my way back, আমার ফেরার পথে I buy groceries for home,
On my way back, আমার ফেরার পথে I buy groceries for home,
ফেরার পথে আমি বাসার জন্য বাজার করি।
ফেরার পথে আমি বাসার জন্য বাজার করি।
শেষ যে সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে যে আমি আসার পর বাচ্চারা আনন্দিত হয়, ঠিক আছে।
শেষ যে সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে যে আমি আসার পর বাচ্চারা আনন্দিত হয়, ঠিক আছে।
তাহলে আমি আসার পর বাচ্চারা আনন্দিত হয়, তাহলে যখন আমি আসি এটা বোঝাতে চাচ্ছে যখন আমি বাজার করে অফিস থেকে বাসায় আসি তখন আপনার বাচ্চারা আনন্দিত হয়।
তাহলে আমি আসার পর বাচ্চারা, যখন আমি আসি হচ্ছে যখন বাজার করে অফিস থেকে বাসায় আসি আপনার
অর্থাৎ এটা আমরা কীভাবে সেন্টেন্স তৈরি করতে পারি, হোয়েন, ঠিক আছে।
এটা আমরা সেন্টেন্স তৈরি করতে পারি হোয়েন, ঠিক আছে।
When
When
I return, যখন আমি আসি ফেরত আসি, দেন তখন, ঠিক আছে, দেন
I return, আসি ফেরত আসি, দেন তখন, ঠিক আছে, দেন
এটা চাইলে আপনি এখানে আপনার রিটার্ন, যখন আমি হয় না রিটার্ন, যখন আমি ফেরত এসেছিলাম আর কি, এটা বোঝায়।
আপনি এখানে আপনার রিটার্ন, when I return ফেরত এসেছি আমরা সবগুলো প্রেজেন্ট
এটা আমরা সবগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে তৈরি করতেছি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই থাক। তাহলে হয় না রিটার্ন, যখন আমি বাসায় ফিরি, দেন তখন বাচ্চারা কি হয়, খুশি হয়।
when I return, যখন ফিরি তখন
Childrens are happy, C H I L D R E, children are happy.
খুশি হয়। Children are happy, children are happy.
একদম ইজি এবং সিম্পল সেন্টেন্স দিয়ে আমি আসলে বাক্যগুলো তৈরি করেছি।
ইজি সেন্টেন্স আমি করেছি, আপনারা এভাবে
আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। তো দেখেন, এখানে আপনার প্রিপোজিশন এসেছে, তারপরে ভার্ব এসেছে, অবজেক্ট এসেছে।
দেখেন, এখানে আপনার তারপরে ভার্ব এসেছে, অবজেক্ট এসেছে।
ওকে, তো কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, এটার জন্য আমাদের বিগিনিং ক্লাস যারা শুরু করতে চাচ্ছেন, আমাদের অবশ্যই কোর্স আসবে।
ওকে, কোনটা সাবজেক্ট, অবজেক্ট, এটার জন্য আমাদের বিগিনিং ক্লাস যারা আমাদের অবশ্যই
শুরু থেকে একদম বেসিক থেকে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড টু অ্যাডভান্স লেভেলের ইংলিশ আমরা কোর্স এখানে দেব। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন। তো এভাবে আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নিতে থাকেন, এভাবে আস্তে আস্তে আপনারা প্র্যাকটিসে থাকেন।
আপনারা তো এভাবে আস্তে আস্তে
প্র্যাকটিসে থাকলে আপনার দেখা যাবে অনেক কিছু ইজি হয়ে যাবে।
দেখা যাবে অনেক কিছু।
তো সেক্ষেত্রে আজকের ভিডিও এতটুকু। ধন্যবাদ সবাইকে।
সেক্ষেত্রে আজকে এতটুকু, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।